যদিও আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আমার জন্ম, বেড়ে ওঠা, এটাই এই বাংলাদেশে আমার জন্মভূমি, আমি আমার জন্মভূমিকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি, কিন্তু তারপরও আমাকে স্বীকার করতেই হবে একটা রিয়ালিটি যে আমরা বাংলাদেশের মানুষরা কিন্তু এমন ভয়ঙ্কর পিকুলিয়ার। মাঝে মাঝে আমি আশ্চর্য হই যে বাংলাদেশের মানুষ এরকম পিকুলিয়ার হলো কেন? তখন আবার নিজেই যুক্তি দেই যে আমরা যে পিকুলিয়ার এবং অন্যরা যে একটু ভদ্র সভ্য সজ্জন সভ্য, তো এইটা বোঝার জন্য তো একটা তুলনামূলক কিছু পিকুলিয়ার লোক দরকার আছে নাকি? আমার ধারণা ওই জন্যেই আমরা বাংলাদেশের মানুষরা খুব পিকুলিয়ার। কেন কথাটা বললাম, মানে এটা অনেকটা আত্মসমালোচনা, মাঝে মাঝে আত্মসমালোচনা করা উচিত, কি বলেন? কেন হঠাৎ এই আত্মসমালোচনায় আমি গেলাম সেটার কারণ কিন্তু এইখানে এই যে একটা ফটো কার্ড দেখতে পাচ্ছেন, যেটা আমি কিন্তু কোথায় পাইলাম, ফেসবুকে নাকি ইউটিউবে কোথায় জানি পাইলাম মনে নাই, বাট আমার কাছে এটা পছন্দ হলো এবং সেই হেতু চিন্তা করলাম যে এটার উপর ভিত্তি করে একটা আত্মসমালোচনামূলক একটা ভিডিও করা যেতে পারে। তো এখানে যার ফটো কার্ড এই যে দেখা যাচ্ছে, সেই ভদ্রলোকটার নাম হলো কাজী হিমায়ত উদ্দিন মিশন। তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে সে প্রতিনিয়ত ভিডিও করে, বাট একটা লেখা বক্তব্য সে এখানে ফটো কার্ড আকারে ছেড়ে দিয়েছে। এটাকে কি বলা যায়, অ্যাডভার্টাইজমেন্ট, রাইট? তো সেখানে সে লিখছে কি, আপনার ভোট যেই প্রতীকেই দেন না কেন গণভোটে হ্যাঁ রায় দেওয়ার অনুরোধ রইল। মানে সে তার দর্শক শ্রোতাদের কাছে এই হ্যাঁ ভোট দেওয়ার জন্য সে অনুরোধ করছে। কিন্তু এখানে কন্ট্রোভার্সিয়ালিটি কোথায় জানেন? কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিটা হলো এই যে সামনে বারো তারিখ ইলেকশন হবে, তাই না? তো এখানে বিভিন্ন দলের লোকজন তো প্রার্থী আছে, তাদের প্রতীক আছে, ওকে যে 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 দলের সমর্থক সে সেই দলে ভোট দিবে, ওকে, সেটাও কিন্তু কোনো সমস্যা না। কারণ যে যে দলের সমর্থক মানে কি তাদের রীতিনীতি আদর্শ এগুলো জেনে শুনে বুঝেই তো, এবং একই সঙ্গে হয়তো যে প্রার্থী তার চরিত্রগত বৈশিষ্ট্য দেখেও অনেকে ভোট দিতে পারে। বাট এখানে ওই যে একটা গণভোট আছে না, হ্যাঁ না দেওয়ার। আচ্ছা, বাংলাদেশের কয়জন লোক এই বিষয়টা জানে যে এইখানে আসলে কিসে হ্যাঁ দিবে আর কিসে না দিবে? এটা তো ঠিক বোধগম্য না। এ পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সরকার তারা কি এটা প্রকাশ করছে? পত্র পত্রিকা মিডিয়াতে তো প্রকাশ করা উচিত ছিল যে কিসে তারা হ্যাঁ দিবে কিসে তারা না দিবে। আমি শুনছি এখানে নাকি অনেকগুলো পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আমি জানিও না আসলে কি লেখা আছে, বাট যদি মনে করেন যে দশটা পয়েন্টও থাকে বা পাঁচটাও যদি থাকে, সে আমি শুনছি আরও নাকি বেশি পয়েন্ট আছে, তো ওই পয়েন্টগুলো গুলো পড়ে তারপরে হ্যাঁ না এই ভোট দিতে হবে। অদ্ভুত ব্যাপার না? আপনি ভোট কেন্দ্রে যাবেন, ওখানে আপনি সময় পাবেন কতটুকু, এক দুই মিনিট, এর বেশি তো না, হয়তো এক মিনিট এরকম। এর মধ্যে আপনাকে সিল পিটায় হ্যাঁ না যদি আপনি দেন তো সেটা দিতে হবে। তো ওই সময় যদি দশটা পয়েন্ট থাকে, এমনকি যদি পাঁচটা পয়েন্টও থাকে, তো ওইটা পড়ে ওইটার প্রতি সে সম্মত অথবা অসম্মত এই সিদ্ধান্ত কি এত দ্রুত নেওয়া যায়? এটা কি খুব পিকুলিয়ার মনে হচ্ছে না? মানে আমি বুঝলাম না এটা কেন। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যদি তারা মনে করে যে ওই হ্যাঁ না ভোট দিলে তাদের বৈধতা থাকে না, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারেরই তো উচিত একটা বিজ্ঞপ্তি আকারে অন্তত প্রচার করা যে দেখো এই এই পয়েন্ট, এই পয়েন্টগুলোতে তোমরা রাজি আছো কিনা, হ্যাঁ যদি রাজি থাকো হ্যাঁ দিবা, আর যদি রাজি না থাকো তাহলে না দিবা। অদ্যবধি এই যে এখনো কিন্তু এইটা কি বাংলাদেশের কোনো পাবলিক জানে না, এবং আমার ধারণা রাজনৈতিক দলগুলোও জানে কিনা কে জানে। বাংলাদেশে এখন এই যে যে বড় বড় রাজনৈতিক দল আছে না, এই যে বিএনপি, জামায়াত, তো তাদের নেতাকর্মীরাও কি জানে যে ওখানে কি কি পয়েন্ট আছে? তো যদি নাই জানে তাহলে পাবলিক কিভাবে সিদ্ধান্ত নেবে বলেন তো? ধরেন যে কোনো রাজনৈতিক দলের ব্যাপারে তো সিদ্ধান্ত নেওয়া সহজ, যে জামাত ইসলামের প্রতি সহানুভূতিশীল মানে ইসলামী রাজনীতি করে, অথবা মনে করেন বাংলাদেশে শরিয়া শাসন মানে ইসলামী শাসন চায়, সে হয়তো ডিসিশন নিয়ে ফেলবে, it's okay, তাহলে আমি জামাত ইসলামকে ভোট দেবো, ফাইন। বা যদি কেউ জিয়াউর রহমানের আদর্শকে মনে করে যে that's the best ideology, political ideology, then he'll uh, cast his vote on favor of B N P. That's uh, his freedom of choice, right? কিন্তু একটা লোক কিভাবে হ্যাঁ বা না দেওয়ার সিদ্ধান্ত নিবে, এটা তো আমার মাথায় ঢোকে না। সে তো জানেই না যে কিসে কিসের উপরে আসলে তাকে হ্যাঁ এবং না সিদ্ধান্ত দিতে হবে বলেন তো। তো প্রশ্ন হচ্ছে এই কাজী হেমায়েত উদ্দিন মিশন সে নিজেও কি জানে যে কি মানে হ্যাঁ এবং না এটা আসলে কিসের উপরে দিতে হবে? সে আমার ধারণা সে নিজেও জানে না। যদি জানতো তাহলে তার উচিত ছিল না এখানে যে আসলে কোন কোন পয়েন্ট আছে যার উপরে হ্যাঁ অথবা না, অর্থাৎ একজন ব্যক্তি ভোটার সে তার মতামত প্রকাশ করবে, সে নিজেও তো দিতে পারতো, সে নিজেও কিন্তু দেয় নাই। তাহলে সে তাহলে জনগণকে কি মানে বোকা চোদু এটাই মনে করে নাকি? মনে হয় তাই মনে করে।
কিন্তু আসল বিষয় সেটা না। আমি যতটা শুনছি, যদি হ্যাঁ ভোট না দেয়া হয় তাহলে নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা প্রতিষ্ঠিত হয় না। তো এটা কোন ধরনের কথা? আসলে এখানে হ্যাঁ না ভোট দিলেই যে তারা বৈধ প্রতিষ্ঠিত হয়ে যাবে, যদি না দেয় তাহলে কি অবৈধ হবে? আমি যদি তর্কের খাতিরে ধরি যে সিংহভাগ লোকজন মানে মেজরিটি না দিল, তাহলে তারা তো অবৈধ হবে, তাহলে তারা তাদের অধীনে যে নির্বাচন হলো সেটাও কি অবৈধ হয়ে যাবে না? আর যদি হ্যাঁ দে তারা কি হয়ে গেল, বৈধ হয়ে গেল? না, তাও হবে বলে মনে হয় না। কারণ পরবর্তীতে যে সংসদ গঠিত হবে ওই সংসদের এমপিরা যদি এই বলে যে না ওই সরকার অবৈধ ছিল, ওদের কার্যক্রম অবৈধ ছিল এবং ওদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, তারা কিন্তু এটা ক্যান্সেল করে দিতে পারে, তাই না? বিল এনে ক্যান্সেল করে দিতে পারে, হ্যাঁ ঠিক আছে, তখন হয়তো বলা হবে যে গণভোটের মাধ্যমে এটা হয়েছিল, তো ওরাও তখন গণভোট চালু করবে একটা, যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে অবৈধ ছিল এর পক্ষে হ্যাঁ না ভোট দাও, তো তখন তারা তো এটা ক্যান্সেল করে দিতে পারে। এটা কি আসলে কোনো সেফ গার্ড নাকি? আমার কাছে তো মনে হয় না যে এটা কোনো সেফ গার্ড। যাই হোক, আমি যে অর্থে বাংলাদেশের মানুষকে খুব পিকুলিয়ার বলছিলাম এইটাই এই কারণে যে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নামক একজন ব্যক্তি ওয়ার্ল্ড ওয়াইড যার খ্যাতি, বাংলাদেশের মানুষ ভালোবেসে তাকে ক্ষমতা আনছিল, তাই না? তো উনি তো যদিও অবশ্য অফিসিয়ালি ম্যান্ডেট ছাড়াই উনি ক্ষমতায় ছিলেন, কিন্তু তারপরও জনগণের ম্যান্ডেট তার উপরে ছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু উনি অবশেষে হ্যাঁ না ভোটের দিকে কেন গেলেন জানেন? কেন গেলেন? একটাই মাত্র কারণ, উনি গত সতেরো আঠারো মাসে যে কর্মকাণ্ড বাংলাদেশে করছেন, বাংলাদেশের মানুষের এখন নাভিশ্বাস উঠে গেছে। বাংলাদেশের মানুষ কল্পনাই করে নাই যে একজন নোবেল লরিয়েট, একজন স্কলার, একজন ইকোনমিস্ট, ওয়ার্ল্ড ওয়াইড যার মর্যাদা, খ্যাতি, সম্মান, ওই ব্যক্তি একটা দেশ এবং জাতির এত ক্ষতির কারণ হতে পারে, তাই না? অলরেডি উনি যে সমস্ত কর্মকাণ্ড করছেন তার মধ্যে আমার কাছে যেটা মনে হয় যে মব বিষয়টাকে, মানে গণপিটুনি বা এক জায়গায় কিছু লোকজন জড়ো হয়ে মারপিট করে একজনকে পিটিয়ে মেরে ফেললো, এটাকে অনেকটা আইনি বৈধতা দেওয়া হয়েছে, যেটা নাকি একটা অসভ্য এবং মানে জঙ্গলি কোনো একটা সমাজে এই বিধি চালু হয়। বাংলাদেশে কিন্তু এখন এই যে মব, এটা কিন্তু বৈধ। কেন এই কথাটা বললাম? কারণ তারই যে প্রেস সেক্রেটারি ওই যে শফিকুল আলম, তাই না, নাকি শফিকুল ইসলাম, সে কিন্তু একবার বলছিল এটা নাকি প্রেশার গ্রুপ। তার মানে indirectly they are approving this mob, that means it is legal. পৃথিবীতে কোনোদিন কোনো জায়গায় শুনছেন যে কিছু লোক জড়ো হয়ে কাউকে একটা ট্যাগ দিয়ে গণপিটুনি দিয়ে মেরে ফেললো বা কারো বাড়ি গিয়ে হামলা চালালো, লুটপাট করলো, আগুন দিল, এটা লিগাল? এটা একমাত্র অসভ্য এবং জঙ্গলি সমাজেই এটা লিগাল, তাই না?
তো ডক্টর মোহাম্মদ ইউনূস বস্তুত এই কাজটা করছেন। আর দুই নম্বর যে কাজটা করছেন, উনি বাংলাদেশের মানুষকে মানে অনেক আশা ভরসা দিয়েছেন, যেগুলো আসলে ছিল বোগাস। কেন বোগাস বলছি? উনি একবার বললেন না যে ওনার কাছে নাকি বিভিন্ন দেশ চিঠি লেখে যে আমাদের আমাদের কাছে লোক পাঠাও, আমাদের দেশে লোক পাঠাও, লক্ষ লক্ষ লোক লাগবে। অদ্যবধি উনি কয়টা লোক পাঠাইছেন এমন কোনো নিদর্শন আছে? উল্টে বিভিন্ন দেশ থেকে খবর আসছে যে সেখানে বাংলাদেশের লোকজনদেরকে তারা তাড়িয়ে দিচ্ছে, তাই না? আর বাংলাদেশের থেকে তারা লোকজন নিবে না। তো মানে কথার সাথে কাজের মিল নাই। তিন নম্বর হলো, আগেই কিছু কিছু বিদেশি ফরেন মিশন তারা দিল্লিতে তাদের অফিস ছিল, বাংলাদেশ থেকে সেখানে গিয়ে তারা ওই ভিসা টিসার আবেদন টন করতো। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললেন যে ওইদের ওদেরকে বাংলাদেশে অফিস করার জন্য উনি ব্যবস্থা নেবেন। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আগে যারা ছিল ওই নয়াদিল্লিতে তারা তো সেখানে রয়ে গেছেই, উল্টে বাংলাদেশে যারা নাকি কিছু ভিসা টিসা দিত ফরেন মিশন, তাদেরও নাকি কয়েকটা নাকি দিল্লিতে চলে গেছে। তো এটা কোন ধরনের কথা? চার নম্বর যে ব্যাপারটা, বাংলাদেশের মানুষ এন্টারটেইনমেন্ট এবং মেডিকেল ভিসার জন্য ভারতে যায়, তাই না? তো পাঁচ আগস্টের পরে আমরা দেখলাম যে ভারত এটা বন্ধ করে দিয়েছে, শুধু মেডিকেল ভিসা টিসা চালু রাখছে। আমরা আমাদের এই সরকারের তরফ থেকে কখনোই ভারতের সাথে আলাপ আলোচনা করে এটা নর্মাল করার কোনো উদ্যোগ নেওয়া তো দূরের কথা, উল্টে ভারতকে কিভাবে বিরক্ত করা যায়, সেভেন সিস্টার্স দখল করে করার কথাবার্তা হুমকি ধামকি দিয়ে, চিকেন নেক দখল করার হুমকি ধামকি দিয়ে কত প্রকারে বিরক্ত করা যায়, উত্তেজিত করা যায়, কন্টিনিউয়াসলি সতেরো আঠারো মাস ধরে এই কাজগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার করছে। এখন করে এতে করে কি বাংলাদেশের কি কোনো লাভ হয়েছে? ভয়ঙ্কর রকম ক্ষতি হয়েছে, যেটা আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে বাংলাদেশ খুব হাড়ে হাড়ে টের পাবে। এবং যেটা আমি কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে বারবার আমি বলেছি যে ভারত বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে কখনো টার্গেট করে নাই, শুধুমাত্র এই কারণে যে বাংলাদেশের একটাই মাত্র উৎপাদিত পণ্য যা বিদেশে রপ্তানি করে বাংলাদেশ তার অর্থনীতি টিকিয়ে রাখছে। ভারত কখনোই চায় নাই যে ওই ক্ষেত্রটাকে দখল করে বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিবে। এটা বস্তুত তাদের জন্যই, নিজের স্বার্থেই করছে। আমি যদি ধরি নিজের স্বার্থেই করছে, এটা বাংলাদেশকে ভালোবেসে করছে আমি তো মনে করি না, নিজের স্বার্থে করছে। কারণ বাংলাদেশের মানুষ গরিব, অর্থনৈতিকভাবে যদি খারাপ হয় তো এখানকার লোকজন ব্যাপকভাবে ভারতে মাইগ্রেট করতে পারে, তাই না? বাংলাদেশে প্রচুর মৌলবাদী সন্ত্রাসী সৃষ্টি হতে পারে যারা ভারতে গিয়ে হামলা টামলা চালাতে পারে, ওই জন্যই তাদের নিরাপত্তার সাথে হয়তো বা করছে। বাট সুফল তো আমরা পেয়ে গেছি, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে এমন পরিস্থিতি বাংলাদেশে করা হয়েছে এবং বাংলাদেশের মানুষও জ্ঞাতে অজ্ঞাতে এমন বহিঃপ্রকাশ ঘটিয়েছে ভারতের বিরুদ্ধে, এমন ঘৃণার বহিঃপ্রকাশ ঘটিয়েছে যে ভারত এখন ডেটারমিন্ড, তারা বাংলাদেশকে হাতে না মারলেও অন্তত ভাতে তারা মারবে এবং বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করে দেওয়ার জন্য they are very much determined right now and they will destroy the garment industry of Bangladesh and they will destroy our economic growth and economic condition and economic infrastructure. আমার কাছে এরকম মনে হয়, কারণ এই দেড় দেড় বছরের মধ্যে ভারত বুঝে গেছে আর যাই হোক বাংলাদেশের মানুষদেরকে ভালো কিছু করলে কৃতজ্ঞতা পাওয়া তো দূরের কথা, বরং কৃতঘ্ন হয়ে তারা আরও তাদের ক্ষতি করার চেষ্টা করবে, তাই না? I think the politicians and the government of India has realized <laughs> this mentality of our Bangladeshi people very clearly, and that's why they will not show any mercy to Bangladesh anymore in near future or in future actually. And that's why they will try their best to uh, give a lesson to Bangladesh very soon. And I think it will uh, happen within six to six months to one year. অথচ এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, তাই না? তাদের তো কোনো পলিটিক্যাল এজেন্ডা ছিল না। তাহলে খামোকা তারা এই ধরনের পপুলিস্ট বক্তব্য দিয়ে ভারতকে খেপানোর কোনোই দরকার ছিল না। It was quite needless, it was quite irrelevant. কিন্তু আমরা দেখেছি অত্যন্ত ঠান্ডা মাথায় মেটিকুলাস ডিজাইন করে they have created a lot of agony against India. মানে বাংলাদেশের মানুষের মধ্যে ইন্ডিয়ার ব্যাপারে একটা অ্যালার্জি তৈরি করছিল। ভালো কথা, now India will give the medicine to mitigate this allergy of Bangladesh. And uh, what will be the medicine? The medicine will be their meticulous design of India to destroy our industrial uh, facilities and to destroy Bangladesh economy. And in that way they will give Bangladeshi people a good lesson that will be remembered by Bangladeshi people forever maybe. যাই হোক, যে কথা বলছিলাম, আমি জানি না বাংলাদেশের পাবলিক আসলে এ কিসে হ্যাঁ দিবে আর কিসে না দিবে, অর্থাৎ যেটা নাকি গণভোট, যদি জানা যেত ভালো লাগতো। ধন্যবাদ।